Welcome to a new video. Primary 16500 প্যানেলে আবার তাহলে কি অনেকের সুযোগ হতে চলেছে? একটি গুরুত্বপূর্ণ কেস সম্পর্কে আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব এবং কেস ডিটেল দেখাবো, কেস ফাইল দেখাবো অ্যাকচুয়ালি, এবং তার সাথে আগামী 1 এপ্রিল এই মামলাটি কিন্তু উঠতে চলেছে একদম ফিক্সড ম্যাটার হিসাবে। তো কিছু স্পেশাল বিএড ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ভাগ্য খুলতে চলেছে না কি হতে চলেছে সেটা সেদিন জানা যাবে। তো দেরি না করে অবশ্যই শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না, ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। শুরু করা যাক। তো আমরা একদম সরাসরি চলে এলাম কেস ডিটেলস, তারপর আমরা যাব কেস ফাইলে এবং তারপর দেখাবো যে কজ লিস্টে একদম কি অবস্থাতে ব্যাপারটা আছে এবং মামলার পুরো গ্রাউন্ড কি আছে, কি পিটিশনারদের দাবি কি, পরিষ্কারভাবে জানতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন হিয়ারিং ডেট 1 এপ্রিল 2025, নেক্সট যে হিয়ারিং ডেট সেটা ফিক্সড ম্যাটার হিসাবে এখানে আছে এবং ফার্স্ট হিয়ারিং ডেট 15ই জানুয়ারি 2021 ছিল। তো অর্ডার কপিতে যদি আমরা আসি, দেখতে পাচ্ছেন এখানে সাপ্লিমেন্টারি এফিডেভিট যেটা ফাইল করা হয়েছে মিস্টার লাইট দ্বারা, এবং তারপর সেটা 28 তারিখে ওঠার কথা ছিল কিন্তু ওঠেনি। এবং তারপর আমরা দেখতে পাচ্ছি পরবর্তী ডেট হচ্ছে 1 এপ্রিল 2025। তো এরপর আমরা ক্যালকাটা হাইকোর্টের যে অ্যাপিলেট সাইডের 1 এপ্রিলের যে কজ লিস্ট সেটাতে চলে যাব। সেটাতে আমরা চলে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন যে কোর্ট নম্বর 25, এখানে সিঙ্গেল বেঞ্চ 10:30 বসবে এবং অনারেবল জাস্টিস রায় চট্টোপাধ্যায় বেঞ্চেরটা। এবং আমরা যদি একটু নিচের দিকে আসি তো ফিক্সড ম্যাটারে যেসব মামলাগুলো আছে সেখানে শো করছে। এখানে দেখতে পাচ্ছেন একদম 3 নম্বরে দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে মামলাটার কথা আমরা বলছি সেটা। তো এটা হচ্ছে আছে। এখন আমরা একটু দেখে নিই যে কেস ফাইলটা কী, মানে অ্যাকচুয়ালি মামলাটা কী। স্পেশাল বিএডদের মামলা 16,500-তে চান্স পায়নি এবং তারা মানে অ্যাকচুয়ালি তারা সমস্ত কিছুতে পার্টিসিপেট করেছিল টেট 2014 পাস্ট এবং তারপর 2020 রিক্রুটমেন্ট প্রসেসের নোটিফিকেশান অনুসারে তারা অ্যাপ্লাই করেছিল এবং যখন কাউন্সেলিং হয় 16,500-তে তখন তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয় ডিপিএসসিতে। তো তাদেরকে স্পেশাল বিএড হিসাবে তারা যেহেতু অ্যাপ্লাই করেছিল স্পেশাল বিএড ক্যান্ডিডেট, সেই স্পেশাল বিএডটাই তাদের কারণ হয়ে দাঁড়ায় বাদ হওয়ার, সেটা কিন্তু বলা হয়েছিল। তো এখন আমরা দেখব সেটা নিয়ে কেস ফাইল হয়েছে, অনেকগুলো শুনানি হয়েছে এর আগে এবং আলটিমেটলি সেটা আগামী 1 এপ্রিল আছে, যেটা আপনাদেরকে দেখালাম। এরপর আমরা কেস ফাইলে চলে যাব।
তো কেস ফাইলে আমরা একটু লিস্ট অফ ডেট দেখে নিই কী কী বলতে চাইছে। পিটিশনার্স পার্টিসিপেটেড ইন টেট 2014 এবং তার সাথে যে কোয়ালিফিকেশানগুলো আছে সেগুলো, এবং তার সাথে petitioners participated in the process of recruitment process of post of primary teachers in being TET qualified. 2016-তে participate করেছিল। 2020 যে নোটিফিকেশান 16500 23/11/2020 দেখতে পাচ্ছেন, the concern board issued notification, যেটা আপনারা জানেন যে 16,500 নোটিফিকেশান অ্যাকচুয়ালি। তারপর 23/12 মানে ডিসেম্বরের 12 তারিখে রিক্রুটমেন্ট নোটিফিকেশান ইস্যু করা হয়েছিল। তারপর 10/11/2021 টু 17/11/2021 কী হয়েছিল, ভাইভা ভস ইন্টারভিউ ভেরিফিকেশান হয়েছিল এবং তারপর যেটা বোর্ড দ্বারা কন্ডাক্ট করা হয়েছিল এবং অ্যাপয়েন্টমেন্টের জন্য কিন্তু প্রাইমারি টিচারের অ্যাপয়েন্টমেন্টের জন্য ব্যাপারটা করা হয়েছিল। এবং তারপর 10/11/2021 থেকে 11/1/2021 কী হয়েছে, petitioner duly appeared for verification of scrutiny and interview for the post of primary teacher but denied opportunity on the ground of having B.Ed special education. তো পিটিশনাররা ইন্টারভিউ স্ক্রুটনি ভেরিফিকেশানে তারা পার্টিসিপেট বা এপিয়ার হয়েছিল, কিন্তু তাদেরকে বিএড স্পেশাল বিএড আছে বলে, স্পেশাল এডুকেশান বিএড আছে বলে তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়, সেই গ্রাউন্ডে কিন্তু বাদ দেওয়া হয় বিএড স্পেশাল এডুকেশান আছে বলে। তো তারপর কি আছে এবং তারা কিন্তু মামলা দ্বারস্থ হয় অ্যাকচুয়ালি, মানে মামলা করতে বাধ্য হয়, যেহেতু সেই তৎকালীন সেই সময় আর কি অ্যাকচুয়ালি বলতে গেলে 16,500-তে ডিএলএড, বিএড, স্পেশাল বিএড সবাই কিন্তু এলিজিবল ছিল এবং সেই জন্য তারা এই মামলাটি করেছে যে সেই সময়ে তো এলিজিবল ছিল, তাদেরকে বাদ কেন দেওয়া হলো। এখন এই মামলাটা অনেক দিন ধরে শুনানি হচ্ছিল না, তো আলটিমেটলি আগামী 1 এপ্রিল অনারেবল জাস্টিস রায় ম্যাডামের বেঞ্চে কিন্তু উঠতে চলেছে। তো এখন সবথেকে বড় প্রশ্ন হচ্ছে তাহলে এক্ষেত্রে কি হতে পারে? এরকম ক্যান্ডিডেট অনেকেই আছেন, তো এইসব ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কী হতে পারে, তো সেটা তো জাজমেন্টই বোঝা যাবে কী হতে চলেছে। তো একটু ওয়েট করতে হবে, সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো এদের ভাগ্য খুলতে পারে। তো আমরা একটু পয়েন্ট অফ ল এবং তার সাথে যে গ্রাউন্ড অ্যাকচুয়ালি সেটাতে চলে যাবো। গ্রাউন্ড দেখতে পাচ্ছেন, for that the petitioners are TET qualified and duly trained candidate to participate in the recruitment process of primary teachers and being conducted by the West Bengal primary education. তো এক্ষেত্রে তারা হচ্ছে টেট কোয়ালিফাইড এবং ট্রেন্ড ক্যান্ডিডেট এবং রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করার জন্য কিন্তু এক্ষেত্রে যোগ্য বলে বিবেচিত তারা সেটা বলছে। এবং তারপর তারা ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টে অংশগ্রহণ করে, কিন্তু তাদের যেহেতু স্পেশাল এডুকেশন বিএড আছে তার জন্য তাদেরকে বাদ দেওয়া হয়। এবং এক্ষেত্রে বিএড ডিগ্রি এবং স্পেশাল বিএড যারা, সেটা কিন্তু equivalent and not different for which the petitioner cannot be deprived of the legal rights and participant. তো যেহেতু 16,500 প্যানেলে বা সেই রিক্রুটমেন্টে বিএড এবং স্পেশাল বিএড তারা এলিজিবল ছিল, সেই জন্য তাদেরকে বঞ্চিত করা হয়েছে বা তাদের যেটা অধিকার সেটা ছিনিয়ে নেওয়া হয়েছে বলে তারা মনে করছে। এবং for that at the time of consideration of candidature of the petitioners being TET 2014 candidate for recruitment having B.Ed was not prevalent and the same only came into effect on and from the year 2018, for which the same cannot be given retrospective effect. তো এক্ষেত্রে এটা বলা হয়েছে যে ভ্যালিডের যে ব্যাপারটা সেটা। তো তারপর গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার লেখা আছে। তো এই ছিল পুরো ব্যাপার। এখন ওয়েট করতে হবে পরবর্তী যেদিন শুনানি হবে সেই দিনের জন্য ব্যাপার। ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করুন এবং আপনি অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন সালে রিক্রুটমেন্টে চাকরি পেয়েছেন এবং তার সাথে কোন জেলা থেকে ভিডিও দেখছেন। Thank you so much for watching. ভিডিওটি লাইক করে রাখুন এবং আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কে যুক্ত হতে ভুলবেন না। ডেসক্রিপশনে সমস্ত রকম লিঙ্ক দেওয়া আছে। কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্টের মাধ্যমে লিখতে পারেন। আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।